প্রকৃতির এই বিশালতার মাঝে নিজেকে খুঁজে পাওয়া। আমরা আজকে যাচ্ছি তায়েফ শহরে। তায়েফ শহরটি অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফিট উপরে। আমাদের গাড়ি কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে। তায়েফের এই পাহাড়ের রাস্তাগুলো যেমন সুন্দর তেমনই রোমাঞ্চকর। প্রত্যেকটি বাঁক যেন এক একটি দুঃসাহসিক মোড়। জীবনে অনেক বড় একটা ইচ্ছা ছিল সাজেক যাওয়ার, কিন্তু আল্লাহ তাআলা ওই জায়গার থেকে আরো উত্তম জায়গার মধ্যে আমাদেরকে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সাজেক পাহাড়টি হচ্ছে আপনার আঠারোশো ফুট, আর আমরা যেখানে আসছি তায়েফ, তায়েফ এই পাহাড়টি হচ্ছে ছয় হাজার ফুট। একবার নিচের দিকে তাকিয়ে দেখুন, এই আঁকাবাঁকা রাস্তাগুলো যেন পাহাড়ের গায়ে জড়িয়ে থাকা কোনো নকশা। এখান থেকে পুরো পৃথিবীটা সত্যি অন্যরকম মনে হচ্ছে। আমরা পাহাড়ের উপর যতই উঠতেছি আমাদের কান একটু পর পর বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের গাড়ি কিন্তু অনেক উপরে উঠে গেছে। এখন দেখতে পাচ্ছেন মেঘের জন্য পাহাড়গুলো ঠিকমতো দেখা যাচ্ছে না। এই নিয়ে কিন্তু আমরা তায়েফ শহরে দুইবার আসলাম, আলহামদুলিল্লাহ। এই পাথরের পাহাড় আর শীতের বাতাস সব মিলে মনটা একদম শান্ত হয়ে গেছে। তায়েফ শহর কেন এত জনপ্রিয় তা এখানে না আসলে সত্যি বোঝা যেত না। অবশেষে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে নিচের দৃশ্যটা এবং আকাশের দৃশ্যটা একদম অসাধারণ। এবার একটু নিচের দিকে তাকিয়ে দেখুন, এই আঁকাবাঁকা রাস্তাগুলো যেন পাহাড়ের গায়ে কোনো শিল্পের আঁকা আলপনা। এখান থেকে পুরো তায়েফকে মনে হচ্ছে ছবির মতো সুন্দর। এই শীতল বাতাস আর পাহাড়ের নিস্তব্ধতা আপনার মন থেকে সব ক্লান্তি দূর করে দেবে। আসলে আপনাদের মনে হবে সাদাগুলো কুয়াশা, আসলে এগুলো কুয়াশা না, এগুলো হচ্ছে আব।
এই যে মেঘের আনাগোনা আর শীতের বাতাসের ছোঁয়া, এটাই হলো আসলে তায়েফের জাদু। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এই দৃশ্যটা দেখাটা যেন এক স্বপ্নের মতো। ক্যামেরা দিয়ে হয়তো এই বিশালতার সবটুকু ধরা সম্ভব নয়, কিন্তু এই অনুভূতিটা আমার মনের ভেতর সারা জীবন গেঁথে থাকবে। এই তায়েফ শহরে ছোট ভাইকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে আবারও আসতে পারবো, কখনো আবার আসতে পারবো, এটা আসলে কল্পনার মধ্যে আনিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বললেও নয়, সব শেষে ছোট ভাইয়ের সাথে এই মুহূর্তটা আকাশের দিকে হাত বাড়িয়ে আমরা যেন এই বিশালতাকে ছুঁতে চাইছি। প্রিয় পরিবারের সাথে কাটানো এই স্মৃতিগুলো জীবনের সেরা প্রাপ্তি। বিদায় তায়েফ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।